আমার এক বোন এসেছে আমাদের এলাকা থেকে, যে ওনার মেস্তার সমস্যা, তো ওনার কাজ করার জন্য আমরা আসছি। আপু, আপনি আমাকে পেয়েছেন কি অনলাইন থেকে ভিডিও দেখে?
জি।
আচ্ছা, ভিডিও দেখে তো অনেক ভিডিও আছে, আমার কাছে কেন আসলেন? যে কাজের মান ভালো এই কারণে নাকি নাকি এমনি আসছেন?
কাজের মান ভালো।
আপনার আশেপাশে কি আমাদের দিয়ে কাজ করাইছে?
জি।
আচ্ছা, আপনারা শুনতে পাইলেন যে আমাদের আপু আসছে এই জায়গায় মেস্তা রিমুভ করানোর জন্য, উনি পারমিশন দিয়েছে ভিডিও করার জন্য, এর জন্য আমরা ভিডিও করতেছি। আপনারা কেউ ভয় পাবেন না যে আপনাদের আমরা ভিডিও করে রেখে দিব, এটা করবো সেটা করবো, এরকম কিছু না। আমার বোন আসছে আজকে মেস্তা রিমুভ করার জন্য, তার আমরা কমপ্লিট ভিডিওটা দেখাবো। এই স্কিন অনেক পাতলা হয়ে গেছে, বিভিন্ন কারণে হতে পারে। ধরেন নাইট ক্রিম মাখছেন, শাইনিং ক্রিম মাখছেন, সিক্স ডি ফোর ডি মাখছেন, মাইকা সাইরা বানাইছেন পাতলা, এখন রোদে গেছেন হয়ে গেছে মেস্তা, আগে ছিল একটু, এখন হয়েছে এত বড়। এটা আবার দূর করতে গিয়ে বিভিন্ন জায়গায় মলম টলম থেরাপি, পিআরপি, পি how cow মাউ পাউ অনেক কিছু দিচ্ছেন, বাড়ে কমে। আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই কমাবো, সেটা চ্যালেঞ্জ সহকারে করাবো এবং এটা সম্পূর্ণ আস্থা সহকারে করাবো।
যারা মেস্তা রিমুভ করতে চান আপনারা চলে আসতে পারেন। সেক্ষেত্রে মেস্তা, আচ্ছা, তো এখানে কিন্তু ডিরেক্ট মেস্তা রিমুভ করা হচ্ছে।
একটা ভিটামিন দিয়ে দিও।
আর মেস্তার যে কোনো প্রবলেম, অনেকের ক্রিটিক্যাল মেস্তা থাকে,
ক্রিটিক্যাল মেস্তার জন্য সেশন বারোটা লাগবে, একই পেমেন্ট, খরচ একই,
আচ্ছা আচ্ছা, মানে আপনার হালকা হোক বা ক্রিটিক্যাল হোক, সেক্ষেত্রে বারোটা সেশনই লাগবে।
আটটা থেকে বারোটা আপ ডাউন করে এর মধ্যেই হয়ে যায়। আর যদি কারো কপাল খারাপ যে ব্যাক করলো, মন খারাপের কিছু নেই, টাকা লাগবে না, এমনি আসবেন করে দিব।
আচ্ছা, মানে আপনারা সেশন করার পরও যদি হয় সেক্ষেত্রে পরের বার সম্পূর্ণ ফ্রিতে আপনারা কাজ করিয়ে যেতে পারবেন।
জি, ফ্রি সার্ভিস পাবেন আপনারা, কোনো টাকা পয়সা লাগবে না।